নমস্কার বন্ধুরা, শীত প্রায় চলে এসেছে, তাই শীতের আমেজে আমি আজকে বানালাম মচমচে মুড়ির মোয়া। দেখুন কিভাবে আমি বানিয়েছি। এই রকম বানালে মুড়ির মোয়া সব সময় থাকবে একদম মচমচে। 100 গ্রামের মতো তিল নিয়েছি। তিলটা আমি একটু বাদামি করে ভেজে নেব, একদম এই রকম করে। আর আমি এখানে 100 গ্রামের মতো বাদামও ভেজে নেব। দিয়েছি প্রায় 200 গ্রামের মতো গুড়। গুড়টা ভালোভাবে পাক দিতে হবে, এই রকমভাবে পাক দিতে হবে। দেখুন, এই রকম পাক দিলে মোয়া বানানো যত সহজ, আর যতদিন খাবেন ততদিন থাকবে একদম কুরকুরে। দিয়ে দিলাম তিল আর বাদাম, আর দিলাম অল্প একটু মৌরি। মৌরি ফ্লেভারটা মুড়ির মোয়াতে ভীষণ ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম এখানে 200 গ্রামের মতো মুড়ি, 200 থেকে 250 গ্রামের মতো মুড়ি। খুব বেশি দিলে আবার ঠিকঠাক হবে না, মুড়িটা একটু বেশি হয়ে যাবে তাহলে। এবার আমি ভালোভাবে গুড় আর মুড়ি একদম সুন্দরভাবে মিশিয়ে নেব, যেন কোথাও আলগা একটু গুড় না থাকে। মুড়িগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি নাড়ু বানাবো। দেখুন, হাতে একটুও লাগছে না। এই রকম করে গুড়ের পাক দিলে মুড়ির নাড়ু বানানো খুবই সহজ, একটু হাতে লেগে যাবে না আর খুব মচমচে থাকবে। নাড়ু রাখার কৌটোয় একটু মুড়ি দিয়ে নাড়ু রাখলে নাড়ু অনেক দিন পর্যন্ত মচমচে থাকে। যারা মুড়ির নাড়ু খেতে ভালোবাসেন তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ধন্যবাদ।